আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। কোরবানি প্রসঙ্গে ধারাবাহিক আলোচনার এ পর্বে আমরা আলোচনা করব কোরবানির পশুতে আকিকার অংশ রাখার বৈধতা প্রসঙ্গে। কোরবানির পশুতে আকিকার জন্য অংশ রাখার বৈধতা প্রসঙ্গে আমরা প্রথম পর্বে আলোচনা করেছিলাম একটি বড় পশুতে 7 জন শরিক হওয়ার বৈধতা প্রসঙ্গে। তো কোরবানির পশুতে আকিকার অংশ রাখা যাবে কিনা এই মাসালার সমাধানের জন্য আমাদের প্রথম আলোচনাটার এই বিষয়টা মনে রাখতে হবে যে এক কোরবানির একটা পশুতে, কোরবানির বড় একটি পশুতে 7 জন শরিক হইতে পারে, এটুকু মনে রাখতে হবে। দুই, আরেকটা বিষয়ও মূল আলোচনায় যাওয়ার আগে আরো দুইটি বিষয় আমাদেরকে জেনে নিতে হবে। এক, আকিকা ইবাদত কিনা, আকিকা ইবাদত কিনা। দুই, ফরজ বা ওয়াজিবের সাথে নফল কোনো আমল যুক্ত হতে পারে কিনা। তো আকিকা কোরবানির বড় পশুর মধ্যে আকিকার অংশ রাখা যাবে কিনা, এই মাসালার সমাধানের জন্য আমাদের মোট তিনটি বিষয়কে মাথায় রাখতে হবে। একটা হলো কি, একটা বড় পশুতে 7 জন মিলে শরিক হয়ে কোরবানি করতে পারে। দুই নম্বর বিষয় হলো আকিকাটা ইবাদত কিনা, এটা প্রমাণ করতে হবে। তিন নম্বর বিষয় হলো ফরজ বা ওয়াজিবের সাথে নফল কোনো আমল বা ইবাদত যুক্ত হতে পারে কিনা। তো আমরা জেনে নিব আকিকা ইবাদত কিনা, আকিকা ইবাদত কিনা। তো এর সমাধানের জন্য আমরা হাদিসের কিতাবাদিগুলো ঘাটাঘাটি করলে আকিকা সংক্রান্ত যত হাদিস আছে তার মধ্যে একটি হাদিস দেখতে পাই যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকাকে নুসুক বলে অভিহিত করেছেন। যেমন তিনি বলেন, মান আহাব্বা আইয়ানসুকা আন ওয়ালাদিহি ফালিয়ানসুক আনহু আনিল গুলামি শাতানে মুকাফাআতানে ওয়া আনিল জারিয়াতি শাতুন। অর্থাৎ যে ব্যক্তি তার সন্তানের পক্ষ থেকে নুসুক আদায় করতে চায় শব্দটা মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নুসুক। ব্যক্তি তার সন্তানের পক্ষ থেকে নুসুক আদায় করতে চায়, সে যেন তা করে। ছেলের পক্ষ থেকে দুটি ছাগল আর মেয়ের পক্ষ থেকে একটি ছাগল। হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার স্বীয় মুসনাদের মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার 6713। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করলেন নুসুক শব্দটা। সুতরাং আমাদেরকে দেখতে হবে কোরআন হাদিসে উল্লেখিত নুসুক শব্দটির অর্থ কি, নুসুক শব্দটির অর্থ কি। তো কোরআন হাদিসে যত জায়গা নুসুক শব্দ ব্যবহৃত হয়েছে, বিভিন্ন জায়গা বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন নুসুক শব্দের একটি অর্থ হলো কি ইবাদত, আরেকটি অর্থ হলো কোরবানি, আরেকটি অর্থ হলো হজের নিয়মাবলী ইত্যাদি। তো এই হাদিসের মধ্যে কোন অর্থে ব্যবহৃত হয়েছে? তো এই হাদিসের মধ্যে হাদিসের আগ পর দেখলে বোঝা যায় যে এই হাদিসের মধ্যে কুরবানির অর্থে ব্যবহৃত হয়েছে। এই হাদিসের মধ্যে কুরবানির অর্থে ব্যবহৃত হয়েছে, নুসুক শব্দটি কুরবানি করার অর্থে ব্যবহৃত হয়েছে। সুতরাং মূল কুরবানি যেমন এবাদত, তেমনি আকিকাও এবাদত। সুতরাং এই হাদিস দ্বারাই প্রমাণিত হয় যে মূল কুরবানি যেমন কি এবাদত, ঠিক তেমনই ভাবে আকিকাও একটি ইবাদত। অতএব হাদিস দ্বারাই সাব্যস্ত হলো যে আকিকা একটি ইবাদত। আরেকটি বিষয়ের সমাধান আমাদের জানা প্রয়োজন ছিল, সেটা হলো কি, ফরজ বা ওয়াজিবের সাথে নফল যুক্ত হতে পারে কিনা। এই প্রশ্নের জবাবও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী থেকে স্পষ্টভাবে পাওয়া যায়। যেমন হযরত ইয়াজিদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার হজ্জে উপস্থিত ছিলাম, ফলে আমি তার সাথে ফজরের সালাত মসজিদে খাইফে আদায় করলাম। সুতরাং যখন তিনি সালাত শেষ করে ঘুরলেন, তখন মানুষের শেষ প্রান্তে দুজন মানুষকে দেখতে পেলেন যারা তার সাথে সালাত আদায় করেনি। অতঃপর তিনি তাদেরকে কাছে আনতে বললেন। যখন তাদেরকে কাছে আনা হলো, তখন তিনি তাদেরকে বললেন, আমাদের সাথে সালাত আদায় করতে কোন বস্তু তোমাদেরকে বাধা দিয়েছে?
তারা উভয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তাঁবুতে আমরা সলাত আদায় করে ফেলেছি। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালা তাফআলা ফালা তাফআলা ইযা সাল্লাইতুমা ফি রিহালিকুমা সুম্মা আতাইতুমা মাসজিদা জামাআতিন ফাসাল্লিয়া মাআহুম ফাইন্নাহুমা লাকুমা নাফিলা। তথা তোমরা এরূপ আর করবে না, বরং যখন তোমরা তোমাদের তাঁবুতে সলাত আদায় করে মসজিদে এসে জামাত পাবে, তখন তাদের সাথে তথা জামাতের সাথে সলাত আদায় করবে, কেননা এটা তোমাদের নফল হবে। হাদিসটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার সুনান আত-তিরমিজিতে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার 219। এই হাদিস দ্বারা বোঝা যায় যে নফল আদায়কারী ফরজ বা ওয়াজিব আদায়কারীর সাথে শরিক হতে পারবে। তবে সলাতের ক্ষেত্রে কিছু শর্ত আছে। যদি কোনো ব্যক্তি একবার বাড়িতে সলাত আদায় করে ফেলে অথবা তাঁবুতে সলাত আদায় করে ফেলে তা এবং পরে মসজিদে আসে, আর মসজিদে এসে যদি জামাত পায়, তাহলে সে এই জামাতে শরিক হতে পারবে কিনা নফলের নিয়তে, এ নিয়ে কিছু শর্ত শারায়েত আছে, যেগুলো এখানে আলোচ্য বিষয় না, এই জন্য এগুলো হাইড করে গেলাম, এগুলো আলোচনার বাহিরেই রেখে গেলাম। কারো যদি জানার ইচ্ছা হয় তাহলে ইনশাল্লাহ বলবেন, পরবর্তীতে জানিয়ে দেব। তো আর যেহেতু ফরজ আদায়কারীর সাথে নফল আদায়কারী যুক্ত হতে পারে, এই জন্যই হানাফি ফিকহের বিখ্যাত এক ফকিহ আল্লামা নাতেফি রাহিমাহুল্লাহ বলেন, তার কথার সারমর্ম হল, যখন এক ব্যক্তি তার কুরবানির পশু ক্রয় করে অতঃপর এতে 6 ব্যক্তিকে শরিক করে, সেক্ষেত্রে সকলের কুরবানি আদায় হয়ে যায়, সেক্ষেত্রে সকলের কুরবানি আদায় হয়ে যায়। এটি যেন এমন যে কোনো ব্যক্তি একটি গরু ক্রয় করে তার 1/7 দ্বারা ওয়াজিব কুরবানি আদায়ের নিয়ত করেছে আর বাকি 6 ভাগ দ্বারা নফল আদায়ের নিয়ত করেছে। আল আনজাস, আল্লামা নাতেফি রহিমাহুল্লাহর আল আনজাস নামক কিতাবের মধ্যে খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 520। সুতরাং নাতেফি রহমতুল্লাহ আলাইয়ের কথা দ্বারা পরিষ্কারভাবে বোঝা যায় যে এক ব্যক্তির জন্য একটি উট বা গরুতে ওয়াজিব কুরবানির সাথে নফল কুরবানির নিয়ত করা যায় এবং এর দ্বারা ওয়াজিব নফল সবই আদায় হয়ে যায়। এবং তার উপস্থাপন ভঙ্গি থেকে বোঝা যায় যে এ মাসালা ফকিদের নিকট এতটাই গ্রহণযোগ্য যে তা আলাদাভাবে উল্লেখ করার প্রয়োজনই নাই। তাই তো আল্লামা ইবনু নুজাইম আল হানাফি রাহিমাহুল্লাহ বলেন যে সুম্মা রাআইতুহুম ক্বালু ফিল উযহিয়াতি কামা যাকারাহু ইবনু ওয়াহবান মাযিয়ান ইলাল খুলাসা আল গানি ইযা দাহা বিশাতাইনি ওয়াকাআত ওয়াহিদাতুম মিনহুমা ফারদান ওয়াল উখরা তাতাওউআন। এর সারমর্ম হলো, অতঃপর ফকিগণকে দেখতে পেলাম তারা কুরবানির ক্ষেত্রে বলেছেন, ধনী ব্যক্তি যখন দুটি ছাগল কুরবানি করবে সেক্ষেত্রে একটি ওয়াজিব হিসাবে আদায় হবে, অপরটি নফল হিসাবে আদায় হবে। আর কেউ বলেছেন দ্বিতীয়টি কোরবানি হবে না, বরং গোশতের জন্য সাধারণ জবাই হবে। আল আসবাহ অন নাজাইর 450 নম্বর পৃষ্ঠা। ইবনু নুজাইম রাহিমাহুল্লাহর উপরোক্ত বক্তব্যের সার কথা হলো, একটি বড় পশুতে কোরবানি দাতা ওয়াজিব অংশের অতিরিক্ত অংশের ক্ষেত্রে যে নিয়ত করবে সে অনুযায়ী আদায় হবে। সুতরাং তিনি যদি নফলের নিয়ত করেন তাহলে অতিরিক্ত অংশ দ্বারা নফল আদায় হবে। অতএব যখন আকিকা ইবাদত হিসাবে প্রমাণিত হলো এবং সাথে সাথে এই বিষয়টিও প্রমাণিত হয়ে গেল যে ফরজ বা ওয়াজিবের সাথে নফলের নিয়ত করা যায়, তখন কুরবানির বড় পশুর সাথে আকিকার অংশ রাখার বৈধতাও সাব্যস্ত হয়ে যায়। ফলে কুরবানির সাথে আকিকার অংশ রেখে আকিকা করা যাবে। যেমন আল্লামা কাসানি রাহিমাহুল্লাহ বলেন, তার কথার সারসংক্ষেপ হলো যে যদি সকল শরিক নৈকট্যতার নিয়ত করে, চাই তা কুরবানির নিয়ত হোক বা অন্য কোনো নৈকট্যতার নিয়ত হোক, তা তাদের জন্য যথেষ্ট হবে, চাই ইবাদতটি ওয়াজিব হোক বা নফল, অথবা কতকের উপর ওয়াজিব আর কতকের উপরে নফল হোক, চাই তাদের ইবাদতের সূত্র এক হোক বা ভিন্ন। কেননা সকলের উদ্দেশ্যই আল্লাহর নৈকট্যতা অর্জন করা। অনুরূপভাবে যদি শরিকদের মধ্য থেকে কেউ তার ইতোপূর্বে জন্ম নেওয়া সন্তানের আকিকা করার নিয়ত করেও তাও বৈধ, কারণ সন্তান নামক নিয়ামত দানের উপর শুকরিয়ার দ্বারা, সন্তান নামক নিয়ামত দানের উপর পশু জবাইয়ের মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নৈকট্যতা অর্জন করা হয়েছে। বাদাই ও সানায়ে 5 নম্বর খণ্ড 486 নম্বর পৃষ্ঠা।
সুতরাং এই সমস্ত আলোচনা দ্বারা একথা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল যে কুরবানির বড় পশুতে আকিকার অংশ রাখা যাবে, আকিকার অংশ রাখা যাবে। এ ভিন্ন যারা আকিকার অংশ রাখা যাবে না বলে প্রচার করেন, তারা নিজেদের মন গড়া কথাবার্তা প্রচার করে থাকেন, যার সাথে কোরআন, সুন্নাহ ও সালাফের কর্মনীতির সাথে কোনো মিল নাই। সুতরাং আমাদেরকে চোখ কান খোলা রেখে সজাগ দৃষ্টিতে সচেতনতার সাথে এই সমাজে নিজের আমলকে বাস্তবায়ন করতে সচেষ্ট হতে হবে। আর যারা বিভিন্ন ধরনের অপপ্রচারে লিপ্ত হন তাদেরকেও বলবো, আল্লাহ তাআলার ভয় রেখে সমাজের মানুষকে কোরআন এবং সুন্নাহর দাওয়াত দিন, এতে আপনারও মঙ্গল হবে, অন্যদেরও মঙ্গল হবে। সাথে সাথে আর একটি কথা বলে দিচ্ছি, সেটা হলো যে সন্তানাদি যখন জন্ম হবে তখন জন্মের সপ্তম দিনে ছেলের পক্ষ থেকে দুটি ছাগল আর মেয়ের পক্ষ থেকে একটি ছাগল দিয়ে আকিকা করাই উত্তম, আকিকা করাই উত্তম। তথা ছেলে মেয়ের জন্য ছেলের ক্ষেত্রে দুটি, মেয়ের ক্ষেত্রে একটি ছাগল দিয়ে আকিকা করাই উত্তম। আর কুরবানির বড় পশুর মধ্যে আকিকার অংশ রাখা বৈধ। সুতরাং আমরা সবসময় চেষ্টা করব উত্তমটার উপরে আমল করার জন্য। বিস্তারিত আলোচনার জন্য এলাউস সুনান 16 নম্বর খণ্ড 7816 নম্বর পৃষ্ঠা দেখে নেওয়া যেতে পারে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।